আসসালামু আলাইকুম। এসএনবি ব্যাংকের আপনারা যদি পাসওয়ার্ড রিসেট করতে চান অথবা পাসওয়ার্ড পরিবর্তন করতে চান তাহলে কিভাবে করবেন, চলুন ভিডিওতে দেখাই। তো এই যে দেখুন, আমি লগ ইন করতে গেছি, বলতেছে লগ ইন ব্লক। তো রিসেট পাসওয়ার্ডে ক্লিক করলাম। এখানে আপনার বলবে যে আপনার ইকামা নাম্বারটা এখানে দেওয়ার জন্য, আপনার ইকামা নাম্বারটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখানে বলতেছে এসএনবি প্রোডাক্ট, এসএনবি এখানে ঠিকই রাখবেন। তারপর নিচে ক্লিক করে দিবেন নেক্সটে। ওকে, এখানে অন্য কিছু বলে নাই, নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর Snb al al ahli product এখানে সিলেক্ট করে দেবেন, সিলেক্ট ওয়ান এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অপশন দিবে মাদা ডেবিট কার্ড, তো আমি মাদা কার্ড দিয়ে করব। ওকে, দিয়ে দিলাম। তারপর মাদা কার্ড নাম্বারটা দিয়ে দিলাম, তারপর পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সটে ক্লিক। ওকে, ক্লিক করার পরে একটা ওটিপি কোড যাবে আমার যে মোবাইল নাম্বার দিয়ে আমি এসএনবি ব্যাংকের অ্যাকাউন্ট খুলছি ওইটার মধ্যে একটা কোড গেছে, আমি কোডটা দিয়ে দিলাম। ভেরিফিকেশন সাকসেসফুল, দেখতে পাচ্ছেন আপনারা ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করার পরে আমার ইউজার নেমটা উপরে দেওয়া আছে। এখন বলতেছে আমি নতুন করে পাসওয়ার্ড দেওয়ার জন্য, এখানে পাসওয়ার্ডটা পরিবর্তন হবে। ওকে, আমি আমার আমার মনের মতো আগের পাসওয়ার্ডটা না, আমি নতুন একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। আর প্রবলেমটা মূলত দেখা দেবে আপনার ইকামা যদি পাঁচ ছয় মাস ইকামা না করে আপনার কফিলে, তাহলে এই প্রবলেমটা হতে পারে। এই যে দেখেন আমি সব কিছু দিয়ে তারপর নেক্সটে ক্লিক করে দিলাম। আবার ওটিপি কোড চলে যাবে আমার নাম্বারটাতে। আমি ওটিপি কোডটা দেখে এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে একটা কল যাবে, কলটাতে বলবে যে যদি আপনি ইয়ে করতে চান তাহলে ওয়ান প্রেস করুন অথবা এইট প্রেস করুন, এরকম বলতে পারে। তো কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপরে ওকে, দেখুন পাসওয়ার্ড আপডেট হয়ে গেছে। তারপর নিচে দেখুন take me to log in, এখানে ক্লিক করে দিলাম। এখানে ট্যাপ করার পর আমি ফার্স্ট লগ ইন চালু করে রাখছি, ফার্স্ট লগ ইন করে দিলাম। এই যে দেখুন আমার অ্যাকাউন্ট আগের মতো ঠিক হয়ে গেছে।